Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Bulgaria 2024 সালে সেনজেন তালিকাভুক্ত একটি রাষ্ট্র। বুলগেরিয়াতে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক বুলগেরিয়াতে গমন করেছেন এবং তারা বর্তমানে বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিট বিষয়ে তাদের নিজ নিজ কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে গার্মেন্টস শ্রমিক বুলগেরিয়াতে গিয়েছেন। বর্তমানে গার্মেন্টস কাজের পাশাপাশি কনস্ট্রাকশন, বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরি সেক্টরে আপনারা কাজ করতে পারবেন। বুলগেরিয়াতে আপনার ভিসাটি কিভাবে প্রসেসিং হবে এই বিষয়ে আপনাদের একটু আলোচনা করা দরকার। প্রথমে আপনারা যে পুলিশ ক্লিয়ারেন্সটি আমাদের কাছে সাবমিট করবেন, এই পুলিশ ক্লিয়ারেন্সটি আমরা ভারতে দিল্লিতে পাঠিয়ে প্রথমে বাংলাদেশ দূতাবাস থেকে এটি সত্যায়িত করা হবে এবং পরবর্তী সময় Bulgaria দূতাবাস থেকে এটি সত্যায়িত করা হবে। দুটি দূতাবাসের সত্যায়িত কমপ্লিট হওয়ার পর এটি চলে যাবে বুলগেরিয়াতে এবং বুলগেরিয়াতে আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভ আপনার কোম্পানিতে আপনার কাগজপত্রগুলো জমা করে এর জন্য একটি প্রথমে জব অফার ইস্যু করবে। জব অফার ইস্যু হওয়ার পর এটি অনলাইনে সাবমিট হবে ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে সাবমিট হওয়ার পর যথাযথ ফি পরিশোধ করলে এটি 45 কর্মদিবসের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিটটি বের হয়ে যাবে। সেই ওয়ার্ক পারমিটটি